নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আবার নদিয়া জেলায় উড়ল লাল আবির। লাল আবিরে আবার লাল হলো নদিয়া জেলার নাটনা পঞ্চায়েত এলাকা। কেন হলো? কিসের জয়? লাল আবির যখন উঠেছে নিশ্চিতভাবে একটা জয় পেয়েছে। লাল আবির যারা খেলছে তারা কিসের জয়? নদিয়া জেলায় নাটনা পঞ্চায়েতের অধীনে মহিলা সংঘ সমবায় নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে সেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে যেখানে পনেরোটি আসন বিশিষ্ট সেই সমবায়, সেখানে এগারোটিতে জয়লাভ করেছে সিপিআইএম পার্টির প্রার্থীরা, চারটিতে জয়লাভ করেছে তৃণমূল এবং বিজেপিকে শূন্য আসন পেয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। অর্থাৎ সম্পূর্ণরূপে ওই নদিয়া জেলার ওই এলাকার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। এখন বিজেপিকে প্রত্যাখ্যান, তৃণমূলের সংখ্যা কম আর জয় পেল সিপিআইএম, এর তাৎপর্যটা কি, এর পেছনে কারণটা কি? এই মুহূর্তে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস। এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত রাজ্য সরকার মহিলাদের জন্য একাধিক প্রকল্প নিয়ে এসছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা তারা কেন তৃণমূলকে ভোট না দিয়ে, বিজেপিকে ভোট না দিয়ে সিপিএমকে কেন দিল? মজার বিষয় এটাই, তাহলে কি ওখানকার মানুষ বা রাজ্যের মানুষ তৃণমূলকে আর বিশ্বাস করছে না? সমবায় মানেই সেখানে একটা আর্থিক লেনদেনের বিষয় থাকে, আর যেখানে আর্থিক লেনদেনের বিষয়, এর আগে বেশ কয়েকটি যে সমবায় সমিতির নির্বাচনের কথা আমরা বলেছি, আপনাদেরকে তুলে ধরেছি, সমস্ত জায়গায় সিপিআইএম পার্টির বা বামপন্থীরা অর্থাৎ লাল ঝান্ডার ওলার ওয়ালারা তারা জয়লাভ করছে একে একে সমস্ত জায়গায় এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে এমন জায়গাও আপনাদের সামনে তুলে ধরেছি। এর আগে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন দেখবেন। তাহলে পরে আর্থিক লেনদেনের বিষয়ে যেখানে সেখানে মানুষ কি তাহলে তৃণমূলকে প্রত্যাখ্যান করছে?
লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তবে মানুষ কিন্তু এটা বুঝতে পেরেছে যে লক্ষ্মীর ভাণ্ডারে যে অর্থটা তারা পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার নামধারী যে প্রকল্প, তার মাধ্যমে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা যাচ্ছে, এই টাকাটা সরকার যেটা দিচ্ছে এটা ওই মহিলার কষ্টার্জিত টাকা। মহিলা যে টাকাটা উপার্জন করছে বা একটা মানুষ যে টাকাটা উপার্জন করছে, তিনি বাজারে গিয়ে যে জিনিসই কিনুক না কেন, সেই জিনিস কেনবার সময় তাকে একটা ইনকাম ট্যাক্স দিতে হয়, আয়কর দিতে হয়। সেটা প্রত্যক্ষভাবে হতে পারে, পরোক্ষভাবে হতে পারে। সেই করটা যাচ্ছে সরকারি কোষাগারে, আর সেই করের টাকায় সরকারি কোষাগার হচ্ছে বড় হচ্ছে, সেইখান থেকেই এক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নাম দিয়ে কিছু অর্থ আবার সেই মহিলাদের কাছেই দেওয়া হচ্ছে। কিন্তু মহিলারা এটা বুঝতে পেরেছে যে লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার, বারোশো বা দু হাজার যে টাকাই দেওয়া হোক না কেন, এই টাকা একটা মানুষ বা একটা পরিবারের সার্বিক চাহিদা পূরণ করতে পারে না। সার্বিক চাহিদা পূরণে এই টাকাটা সেইভাবে সহায়ক হতে পারে না, কারণ প্রতিনিয়ত যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তার সঙ্গে পাল্লা দিয়ে মানুষের ইনকামটা নেই। এই কারণে দু হাজার এগারো সালের পরে এই বর্তমান যে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত রাজ্য সরকার, তারা এমন কোনো শিল্প কলকারখানা গড়ে তুলতে পারেনি বেসরকারি উদ্যোগেও, যার মধ্য দিয়ে মানুষের কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। আর কর্মসংস্থান না থাকা মানে মানুষ আর্থিক অনটনে ভুগবে, এটাই স্বাভাবিক ব্যাপার। অন্যদিকে সরকারি ক্ষেত্রেও সেইভাবে চাকরি নেই, যে সমস্ত শূন্য পদ রয়েছে সেগুলোকে সংকুচিত করা হচ্ছে, যৎ সামান্য নিয়োগ হচ্ছে সরকারি দপ্তরগুলোতে, সেখানেও ব্যাপক পরিমাণে দুর্নীতির অভিযোগ। আর যে নিয়োগ হচ্ছে সেখানেও যারা নিয়োজিত হচ্ছে চাকরিতে তারা নিশ্চিন্তে আছে একথা আর জোর দিয়ে বলা যাচ্ছে না। কারণ ওই আপনারা তো ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন, এসএসসি দু হাজার ষোলোর যে চাকরি, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা আজকে তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে। যদি দু হাজার চোদ্দ টেট ধরে প্রাইমারি, তাহলে পরে ওখানেও প্রায় রয়েছে প্রায় ষাট হাজারের কাছাকাছি কম বেশি শিক্ষক শিক্ষিকা, এদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে চলে যেতে চলেছে, এরকম একটা জায়গা তৈরি হয়েছে। তাহলে যারা চাকরি পাচ্ছে সরকারি ক্ষেত্রে তারাও নিশ্চিত নেই। পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরে নিয়ে যারা চাকরি পেয়েছে তারাও যে নিশ্চিত নেই, এটা তো প্রমাণিত। আর ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক কোনো মহিলা, তার সন্তান যিনি চাকরি করছেন শিক্ষকতার চাকরি, তিনি যদি ওই ছাব্বিশ হাজারের মধ্যে পড়ে থাকেন, তাহলে একদিকে ওই মহিলার সন্তান তিনি অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে রয়েছে, একটি বাড়তি টেনশন, বাড়তি দুশ্চিন্তা, আর ওই মহিলা তার সন্তান যে দুশ্চিন্তার মধ্যে রয়েছে, স্বাভাবিকভাবে ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলাও নিশ্চিন্তে ঘুমোতে পারবেন একথা বিশ্বাস করা কঠিন।
সেই কারণেই একদিকে ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক তার উপযুক্ত হচ্ছে চাকরি উপযুক্ত কোনো বেকার সন্তান যদি ঘরে থাকে, বেসরকারি ক্ষেত্রেও চাকরি নেই, সরকারি ক্ষেত্রেও চাকরি নেই, অর্থাৎ আর্থিক অনটনে ভুগছে ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলাও। কারণ দ্রব্যমূল্য বৃদ্ধি তার সঙ্গে পাল্লা দিয়ে হচ্ছে পারছে না আর্থিক অনটনের কারণে, বিভিন্ন কারণে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, রেশন ব্যবস্থায় দুর্নীতির অভিযোগ, এই সবই শাসকের বিরুদ্ধে। তাহলে পরে কি করে বিশ্বাস করবে বলুন তো? ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা তারা যে গচ্ছিত রাখছে সমবায়গুলোতে তাদের কষ্টার্জিত অর্থ, তারা তো তৃণমূল কংগ্রেসে বিশ্বাস না করার যথেষ্ট কারণ আছে বলে আমার মনে হয়। কারণ তারা তো দেখেছে সারদা কেলেঙ্কারি, সেখানেও এই মহিলারা টাকা গচ্ছিত রেখেছিল, কেউ বাসন মেজে, কেউ লোকের বাড়িতে কাজ করে, কেউ বিভিন্ন জায়গায় হচ্ছে কষ্ট উপার্জিত অর্থ তারা লক্ষ্মীর ওই সারদায় জমা রেখেছিল। সেই সারদার টাকাও তো তছরূপ হয়েছে, সেখানে অভিযোগ উঠেছে একাধিক তৃণমূলের নেতাকর্মীর বিরুদ্ধে। আর তৃণমূলের নেতাকর্মীর বিরুদ্ধে একজন রয়েছে হচ্ছে কুণাল ঘোষ, যিনি এই মুহূর্তে আমরা যেটা জানি তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যের সম্পাদক, যিনি এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশ সফরে রয়েছেন। তিনিও তো এই সারদা কেলেঙ্কারিতে তো জেল খেটেছিলেন, জামিনে মুক্ত আছেন, কিন্তু অভিযোগ তো রয়েছে এই তৃণমূলের বিরুদ্ধে। অর্থাৎ যেখানে আর্থিক লেনদেনের বিষয় থাকে, মানুষ আর তৃণমূলকে বিশ্বাস করতে চাইছে না বলেই মানুষ আস্তে আস্তে বামপন্থীদের বেছে নিচ্ছে। কারণ বামপন্থীরা কিন্তু দুর্নীতিমুক্ত থাকে, দুর্নীতি যেখানে সেখানে বামপন্থীরা নেই। বামপন্থীরা হচ্ছে মানুষের রায়ে রাজ্যের বিধানসভা এবং কেন্দ্রের লোকসভায় তারা শূন্য, কিন্তু দুর্নীতিতেও শূন্য, জেলেও তারা শূন্য। এই দুর্নীতির অভিযোগে এখনো পর্যন্ত কোনো তদন্তকারী সংস্থাও তদন্ত করতে পারেনি এই সিপিআইএম পার্টির নেতাদের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই মানুষ আস্থা রাখছে এই বামপন্থীদের উপরে, বিশেষ করে আর্থিক লেনদেনের বিষয়গুলো। অন্যদিকে বিজেপি বিজেপি তো বলছে হিন্দুদের ভালো করবে, রাজ্যের সংখ্যাগরিষ্ঠ অংশের মানুষ তো হিন্দু, তাহলে সেই হিন্দু ঘরের মানুষগুলো কেন বিজেপির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? কারণ বিজে মানুষ এটা বিশ্বাস করতে পেরেছে যে শাসকের দুর্নীতির অভিযোগ, এই দুর্নীতির কারণে মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ শোষণের শিকার, বঞ্চনার শিকার, বিভিন্ন আর্থিক কেলেঙ্কারির কারণে হচ্ছে রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত। এইসব জায়গা থেকে মানুষকে মুক্তি দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ। মানুষকে সঙ্গে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই আন্দোলন করতেও বঙ্গ বিজেপি, বিজেপির শাখা সংগঠন বঙ্গ বিজেপি ভীষণভাবে ব্যর্থ, এটা মানুষ বিশ্বাস করতে পেরেছে।
আর বিশ্বাস করাতে সক্ষম হয়েছে এই সিপিআইএম পার্টির নেতাকর্মীরা। কারণ মানুষ এটা বুঝতে পেরেছে যে ধর্ম পালন করবে এটা ঠিক কথাই। একটি মানুষ যিনি হিন্দু ধর্মের মানুষ যদি হয়ে থাকেন, তিনি নিষ্ঠার সঙ্গে তার ধর্ম পালন করবে, তার আরাধ্য দেবতা বা তার ভগবানের উদ্দেশ্যে তিনি প্রার্থনা করবেন। তিনি যদি নিশ্চিত মনে প্রার্থনা করতে না পারেন তাহলে তিনি বিশ্বাস করেন ভগবান তার কথা শুনবে না। ফ্রি মনে কিভাবে একটা মানুষ হচ্ছে হচ্ছে প্রার্থনা করবে ভগবানের, বলুন তো, ঈশ্বরের? তার ঘরের সন্তান তো বেকার সমস্যায় ভুগছে, তার ঘর আর্থিকভাবে আর্থিক অনটনে ভুগছে, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে যৎ সামান্য অর্থ দিয়ে তিনি তার সংসার প্রতিপালন করতে পারছেন না, তার সন্তানের খিদে নিবারণ করতে পারছেন না, চিকিৎসা ব্যবস্থা ঠিকমতো গ্রহণ করতে পারছেন না, ঠিকমতো পড়াশোনা করতে পারছেন না, পুষ্টিকর খাবার দিতে পারছেন না। তাহলে নিশ্চিন্ত মনে তিনি ঈশ্বরের আরাধনাও তিনি করতে পারছেন না। এখানে দাঁড়িয়ে মানুষ বুঝতে পেরেছে ধর্ম পালন করতে গেলে পেটের খিদে নিবারণ দরকার। আমার পেটে খিদে, আমি ধর্ম পালন করব, আমার হচ্ছে খাবারের দিকে আমার মন থাকবে, আমার সন্তানের দিকে মন থাকবে, আমার আর্থিক উন্নয়নের দিকে মন থাকবে। স্বাভাবিকভাবেই ধর্ম ঘরে বসে পালন করা যেতে পারবে। তখনই নিশ্চিন্ত মনে আনন্দের সহিত তখনই আমি ধর্ম পালন করব যখন আমার এই সমস্যাগুলোর সমাধান হবে। আর এই সমস্যার সমাধানের কোনো পরিকল্পনা বিজেপির এই মুহূর্তে নেই। শুধুমাত্র হিন্দু মুসলমান এই ধর্মীয় বিভাজনের মধ্য দিয়ে মানুষের যে লড়াই আন্দোলন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, কর্মসংস্থানের জন্য লড়াই, শিল্প পরিকাঠামো গড়ে তোলার লড়াই, চাকরির লড়াই, দ্রব্যমূল্য বৃদ্ধির যে নিয়ন্ত্রণ করতে হবে তার বিরুদ্ধে লড়াই, এই লড়াইগুলো করতে বিজেপি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আর এই লড়াইগুলো রাজ্যবাসীকে নিয়ে, শোষিত বঞ্চিত অংশের মানুষকে নিয়ে বামপন্থীরা ধারাবাহিকভাবে লড়াই করছে। সেই কারণেই যেখানেই আর্থিক লেনদেনের বিষয় আছে, যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে, সেখানেই বামপন্থীদের মানুষ বেছে নিচ্ছে। অর্থাৎ বামপন্থীরা কিন্তু অক্সিজেন পেতে শুরু করেছে, বামপন্থীরা ধীরে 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 তরতাজা হচ্ছে। আর এইভাবে মানুষের বিশ্বাস, মানুষের আস্থা যদি বাড়তে থাকে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু বামেরা একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে। এবং আমি একথা বলবো না সরকারে চলে আসবে, তবে একথা বলার অপেক্ষা রাখে না যে বামপন্থীরা পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দলের জায়গায় চলে আসতে চলেছে। অর্থাৎ রাজ্যের যে এক এই মুহূর্তে খাতায় কলমে প্রধান বিরোধী দল, তারা কিন্তু ধীরে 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 পেছনের সারিতে চলে যাচ্ছে, তৃতীয় চতুর্থ শক্তিতে রূপান্তরিত হবে রাজনৈতিকভাবে। এবং বামপন্থীরা তথা সিপিএম পার্টি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনি এটা লিখে নিতে পারেন, যেটা আমার ধারণা, আমি যেটা দেখতে পাচ্ছি এবং রাজনৈতিক বিশ্লেষকরা যা বলছেন তাতে করে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে খাতায় কলমে উঠে আসছে, অর্থাৎ প্রধান বিরোধী দলের তকমা সিপিআইএম পার্টি তথা বামপন্থীরা পেতে চলেছে। আর এটাই তো ভয় পাচ্ছে শাসক দল তৃণমূল এবং রাজ্যের প্রধান বিরোধী দল বঙ্গ বিজেপি, বিজেপির শাখা সংগঠন বঙ্গ বিজেপি। সেই কারণেই তো ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিয়ে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের যে ভ্রান্ত নীতি, সেই নীতির বিরুদ্ধে যে লড়াই করছে ঐক্যবদ্ধভাবে বামপন্থীরা, সেই লড়াইটাকে দুর্বল করে দেওয়ার একটা পরিকল্পনা, যাতে করে মানুষ আবার বামপন্থীর দিকে চলে না যায়। আর মানুষ এটা বুঝতে পেরেছে, রাজ্য বিধানসভায় যদি বামপন্থীরা থাকে তাহলে সেখানে কর্মসংস্থান নিয়ে কথা হবে, সেখানে শিল্প পরিকাঠামো নিয়ে কথা হবে, সেখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বিষয় নিয়ে কথা হবে। এইটা কিন্তু ভালো চোখে দেখছে না হচ্ছে তৃণমূল এবং বিজেপি, কারণ এরা উভয়েই বড়লোকের হচ্ছে সাপোর্ট করে বলেই যেটা জানা যাচ্ছে, বামপন্থীরা যেটা ধারাবাহিকভাবে অভিযোগ করে আসছে। আমি এতক্ষণ পর্যন্ত যে অভিযোগগুলো যে করা হলো এই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, এই অভিযোগগুলো সম্পূর্ণই বামপন্থীরা ধারাবাহিকভাবে করে আসছে। সেই কারণেই তো মানুষ বুঝতে পেরেছে একমাত্র ভরসার জায়গা, বিশ্বাস করবার জায়গা এই বামপন্থীরা, এই সিপিআইএম পার্টি, এই লাল ঝান্ডাওয়ালারা। সেই কারণেই তো বামেদের দিকে মানুষের রায় ধীরে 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 ফিরে আসছে। সেটা আরেকবার প্রমাণিত হলো নদিয়া জেলার নাটনা পঞ্চায়েতের মহিলা সংঘ সমবায় নির্বাচনে, যেখানে পনেরোর মধ্যে এগারোটি আসনে সিপিআইএম, চারটি আসনে তৃণমূল এবং শূন্য আসন পেয়ে একদম মাঠের বাইরে চলে গেছে বিজেপি, বঙ্গ বিজেপি, বিজেপির শাখা সংগঠন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে বঙ্গ বিজেপি চলছে, তারা মাঠের বাইরে চলে গেছে। এইটাই আপনাদের কাছে তুলে ধরার মূল বিষয় ছিল। যদি মনে হয় এই প্রতিবেদনটি বেশি বেশি করে আপনাকে শেয়ার মানুষের কাছে পৌঁছতে হবে, তাহলে ভিডিওটি অন্ততপক্ষে শেয়ার করুন, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।